লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, ইসকনের কার্যক্রম বন্ধ করো, করতে হবে। ইসকনের কার্যক্রম, ইসকনের কার্যক্রম, ইসকন হটাও, ইসকন হটাও, দেশ বাঁচাও, ইসকনের কার্যক্রম লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তি রাখিব। ইসলাম বিরোধী চক্রান্ত বন্ধ করো, করতে হবে। ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করা, করতে হবে। ইসকনের কার্যক্রম দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, শিরক বিদাতের মূলোৎপাটন, আহলে হাদিস আন্দোলন, শিরক বিদাতের মূলোৎপাটন, ইসকনের কার্যক্রম বন্ধ করো, করতে হবে। ইসকনের কার্যক্রম, ইসলাম বিরোধী চক্রান্ত মানি না, মানব না। ইসলাম বিরোধী ষড়যন্ত্র, ইসকনের কার্যক্রম বন্ধ করো, করতে হবে।
আচ্ছা, সামনে আসেন।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী, সুদীর্ঘ ছাপ্পান্ন হাজার বর্গমাইল বাংলাদেশের এই বাংলাদেশ ভূখণ্ড এবং ইসলাম এবং মুসলিমের অতন্দ্র প্রহরী আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং নির্ভেজাল তাওহীদের ঝান্ডাবাহী এদেশের একক যুব সংগঠন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইসলাম এবং দেশ বিরোধী সংগঠন ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করা এবং করতে হবে। এই এই বিষয়কে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশে শুরুতে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা দক্ষিণের সম্মানিত সভাপতি হাফেজ আব্দুর রাজ্জাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া أظلم ممن افترى على الله الكذب من بعد يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. ইশারা হচ্ছে তার চাইতে আর অধিক জালিম কে হতে পারে যে আল্লাহর নামে মিথ্যা রচনা করে, অথচ তাকে ইসলামের দিকে আহ্বান করা হলো। নিশ্চয় আল্লাহ জালিমদেরকে হেদায়েত দান করেন না। তারা চায় তাদের মুখের ফুৎকারে আল্লাহ দিনকে নিভিয়ে দিতে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার দিনকে পরিপূর্ণতা দানকারী, যদিও কাফেররা তা অপছন্দ করে। তিনি সত্তা যিনি তার রাসূলকে সত্য দিন ও হেদায়েত দিয়ে প্রেরণ করেছেন সকল দিনের উপর ইসলামকে বিজয় দান করার জন্য, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। সূরাতুস সফ পাঁচ ছয় সাত নম্বর আয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সামনে আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখছেন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা উত্তর জেলার সম্মানিত সাধারণ সম্পাদক ভাই আবুল কালাম আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে জুমাবার অত্র জাতীয় মসজিদের সামনে দুটি কথা বলা ও শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সেই সত্তার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি। সবাই মন থেকে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আনিত দিনই হচ্ছে আমাদের চূড়ান্ত দিন, যার আনিত বিধানই হচ্ছে আমাদের চূড়ান্ত বিধান, যার আনিত চরিত্রই হচ্ছে আমাদের চরিত্র বিধান। প্রিয় দেশবাসী, প্রিয় মিডিয়া ব্যক্তিত্ব এবং সমস্ত পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আপনারা জানেন বাংলাদেশের সম্প্রতি একটি হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের যে অগ্রসরণ যে হয়েছে, এটার যে বাতিল যে চিন্তাধারার যে উদ্ভব হয়েছে, আমরা মুসলিমদের পক্ষ থেকে বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে বাংলাদেশের সরকারকে সহ সারা বিশ্বের সমস্ত মুসলিমদেরকে সহ বাংলাদেশের সমস্ত মুসলিমদেরকে সাথে করে নিয়ে আমরা একত্র ভাবে সমস্বরে আমরা ঘোষণা করতে চাই, ইসকন হটাও, দেশকে বাঁচাও, ঠিক কিনা? আমরা বাংলাদেশ সরকারের কাছে বর্তমানে যারা উপদেষ্টা রয়েছেন, বর্তমানে দেশ যারা পরিচালনা করছেন, তাদের কাছে আমরা বলছি, বাংলাদেশের সতেরো কোটি মুসলিমদেরকে আপনাদের বাঁচানোর দায়িত্ব আপনাদেরকে ফরজ হচ্ছে। এই মুসলিমদের হাত থেকে, ইহুদি খ্রিস্টানদের হাত থেকে এই মুসলিম জাতিকে রক্ষা করা। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, এই মুসলিম দেশকে আপনারা রক্ষা করবেন, এটা হচ্ছে আপনাদের দায়িত্ব। প্রত্যেকটা রক্ত, প্রত্যেকটা ভুটা কালকে কিয়ামতের দিন আপনাদেরকে কিয়ামতের সামনে আপনাদেরকে দাঁড়িয়ে, হাসরের ময়দানে দাঁড়িয়ে আপনাদেরকে আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হতে হবে। প্রত্যেকটি মুসলিমদের একটা যদি রক্ত ঝরে, আলিফ হত্যাকে শুরু করে নিয়ে, সেই খতিব হত্যাকে শুরু করে নিয়ে প্রত্যেকটা ব্যক্তিকে যেভাবে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা হত্যার আমরা উপযুক্ত বিচার চাই, প্রত্যেকটা হত্যার উপযুক্ত বিচার চাই, প্রত্যেকটা খুনির উপযুক্ত শাস্তির মাধ্যমে, তাদেরকে গ্রেপ্তারের মাধ্যমে উত্তম ভাবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সর্বোপরি আমি বলতে চাই, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের মাধ্যমে আমরা জানান দিতে চাই, সারা বিশ্বের সমস্ত মুসলিম আপনারা জামাতবদ্ধ জীবন যাপন করুন, কোন ব্যক্তি বিচ্ছিন্ন অবস্থায় থাকবেন না। আমরা যতক্ষণ পর্যন্ত বিচ্ছিন্ন অবস্থায় থাকবো ততক্ষণ পর্যন্ত ইহুদি এবং খ্রিস্টান এবং সমস্ত ধরনের হিন্দু খ্রিস্টান সমস্ত ধরনের বাতিল শক্তি আমাদের মাথা ছাড়া দিয়ে উঠবে, আমাদের সামনে উঠে আসবে। আপনারা সবাই মিলে জামাতবদ্ধ হন। বাংলাদেশের সবচাইতে হকপন্থী জামাতগুলো, এদের সাথে আপনারা থাকবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধন্যবাদ সবাইকে।
আমরা আবার স্লোগান তুলি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, ইসকনের কার্যক্রম বন্ধ করো, করতে হবে।
সুপ্রিয় তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ঢাকা দক্ষিণ জেলার সম্মানিত সহসভাপতি হাফেজ আব্দুর রাজ্জাক ভাইকে তার বক্তব্য দান করার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমরা সকলে অবগত আছি যে এই দেশে নব্বই পার্সেন্ট মুসলিম বসবাস করে, সেই দেশে হিন্দুত্ববাদী একটি নিষিদ্ধ সংগঠন আমরা মনে করি, সেই সংগঠনটি ইসকন আমাদের দেশে মা বোনদের ইজ্জত লুণ্ঠিত করছে, আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে, আমাদের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান সহ ইসলামের মৌলিক বিষয়কে এরা আমাদের বাধাদান করছে। তাই আমরা এই ইসকনকে আমাদের দেশ থেকে, এই মুসলিম দেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করছি। এবং আমাদের বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সরকারের কাছে আমরা জোরভাবে আবেদন জানাচ্ছি, এই নিষিদ্ধ সংগঠন আমাদের দৃষ্টিতে সেই ইসকনকে যেন অচিরেই নিষিদ্ধ করে, এই আমাদের বাংলাদেশকে, ইসলামী ভূখণ্ডকে পবিত্র করে। এবং যারা এই ইসকনকে সাহায্য করছে, ইসকনকে বিভিন্ন দিক থেকে যারা অর্থ দিয়ে, সামর্থ্য দিয়ে যারা সাহায্য করছে।